বগুড়ার সাতমাথার বিখ্যাত চা চা পট্টি। সাতমাথা সংলগ্ন একটি সড়ক চৌকিপট্টি ফুলপট্টির মাঝখানে চা পট্টি। বিকালে চা পট্টি অবৈধ স্থাপনা উচ্ছেদ বগুড়া প্রশাসন।
আমরা আসলে এই পৌরসভার ভিতরে যে অবৈধভাবে রাস্তা দখল করে যে দোকানপাট আছে, এগুলো মানুষের চলাচলে বিঘ্ন ঘটায় এবং মানুষের যে স্বাভাবিক চলাচল এবং যানজট সৃষ্টিতে এগুলো ব্যাপক ভূমিকা রাখে। সেজন্যই মূলত আমাদের এই অভিযান পরিচালনা করা। আমরা আজকের পর থেকে কোনোভাবে আর এই অবৈধভাবে যে বসা দোকানপাটগুলো, এগুলো আমরা বসতে দিব না এবং বসতে দিতে আসলে দেওয়া উচিতও হবে না। এক্ষেত্রে আমি জনগণের সহায়তা কামনা করছি, আপনারা যারা প্রেস আছেন, বিভিন্ন ধরনের মিডিয়া আছেন, সকলের সহায়তা কামনা করছি যাতে আমরা এই ধরনের ভালো কাজগুলোকে উৎসাহিত করতে পারি এবং সঠিকভাবে এই কাজগুলো করতে পারি। সমাজের সকলে যদি এই ভালো কাজগুলোতে এগিয়ে আসে, আমার মনে হয় বগুড়া শহরকে একটা আমরা আধুনিক শহরে রূপান্তর করতে পারবো এবং খুব বসবাসযোগ্য শহর হিসেবে গড়ে তুলতে পারবো। এই জিনিসগুলো, অবৈধ স্থাপনাগুলো একটা শহরকে বসবাসের অযোগ্য হিসেবে গড়ে তোলে। এগুলো যদি আমরা অপসারণ না করতে পারি, তাহলে এই শহরকে বসবাসযোগ্য হিসেবে গড়ে তোলা যাবে না এবং একটি যানজটের শহর হিসেবে এটা রূপান্তরিত হয়ে থাকে। আমরা এই যানজটের শহরকে একটা ভালো বসবাসযোগ্য এবং ভালো চলাচলযোগ্য একটা শহর হিসেবে রূপান্তরিত করতে চাই। তারই প্রতিশ্রুতিতে, তারই কারণে আমরা এই অভিযানগুলো পরিচালনা করছি।
অভিযান চলার পরে কিন্তু আবার পুনরায় পরের দিন বসে।
আমরা বিগত সময়গুলোতে এরকমই দেখেছি, কিন্তু এ সময় আজকের পর থেকে আর এরকম করতে দেওয়া হবে না। আমরা এগুলো স্থায়ীভাবে রিমুভ করব, আমরা নির্মূল করব।
এই অভিযানটা জেলা পুলিশ না আপনার হলো
আমরা জেলা পুলিশের তরফ থেকে পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা এই
সাংবাদিক চাচা দেখিয়ে।
সাংবাদিক চাচা হয় তোমার।
হাত পরে হাত মাথা পরে।
আরে লেট চলে গেলেন, পিছিয়ে করেন, মিট করেন।